দেখেন কত আম ধরেছে। এই আম গাছটা হলো কাটিমোহন আম গাছ। তো এই অসময়ে কিন্তু এত সুন্দর আমের ফলন দেখেন কি দারুণ হয়েছে। তো আমি এই যে বাড়িতে ভাড়ায় থাকি সে বাড়ির ছাদেই কিন্তু এত দারুণ আমের ফলন হয়েছে। একটা ডালেই দেখেন মোট 4টে আম, আর এদিকে একটা আছে 5টা, একটা ডালে এতগুলো আম। আপনারা যদি এই আম গাছ নিতে চান অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমার সাথে। এবং এই আম গাছের আমের ফলনও খুব দুর্দান্ত, দারুণ ফলন, আর এবং খেতেও খুব মিষ্টি। তো এই কাটিমোহন, ব্যানানা ম্যাঙ্গো বা মিয়াজাকি এরকম ধরনের আম যদি আপনারা নিতে চান হোলসেলে অবশ্যই যোগাযোগ করবেন। এই আমটা বছরে 3বার হয় এবং এটা হলো একটা রেয়ার কম্বিনেশন যেটা বছরে 3বারই ফলন দেয় এবং ফলন কিন্তু প্রচুর পরিমাণে এর ফলন হয়। যদি কোনো চাষি চাষ করতে চান অবশ্যই এরকম আম বসালে আপনারা খুব ভালো ফল পাবেন এবং আমটা খেতেও খুব মিষ্টি, কাঁচাতে যেমন মিষ্টি পাকাতে কিন্তু আরও মিষ্টি। আপনারা এটা নিয়ে দেখতে পারেন এবং যাদের বাড়িতে ছাদ বাগানে আছে বা যারা চাষ করেন বা কোনো জমিতে শখের জন্য রেখেছেন তারা জানেন এই আমের কত সুন্দর টেস্ট এবং এর গন্ধটাও খুব সুন্দর। তো আপনারা দেখেন আম গাছটা কতটা ছোট, ছোট গাছের ফলন কত।
ভিতরে কিন্তু আটিটা খুবই পাতলা এবং এর যে পাল্প বা শাঁসটা সেটা কিন্তু প্রচুর পরিমাণে বেশি। যারা এই আম কিনে খেয়েছেন বা দেখেছেন জানেন অবশ্যই আমটার কোয়ালিটিটা কতটাই ভালো।
দেশি বিদেশি ফলের চারার জন্য যোগাযোগ করুন এই নাম্বারে। আমার বিলটা দিয়ে দিলাম।